আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে। চশমাটা কি পড়তে হবে?
দাঁড়াও দাঁড়াও।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন blog নিয়ে। আশা করি প্রত্যেকেই ভালো আছো। আর আজকে আমার বর আর ছেলে দেখো একই ড্রেসে, মানে একই কালার ড্রেস পরেছে। আবার যে টুপিটা পরেছে আমার ছেলে, ওটা কিন্তু আমার বরের। এখন বড় হয়ে যাচ্ছে বলে ওর বাবার যে জিনিসগুলো ওর হয়ে যাচ্ছে, আর একটু বড় হলে কিন্তু জামা কাপড়গুলোও ওর হয়ে যাবে। তো যাই হোক, কোথায় যাচ্ছে সেটা তো বলি। আমার মা আসছে, এই 2 বছর পরে প্রায় মেয়ের বাড়ি আসছে। তবে কারণ ছাড়া নয় কিন্তু, কারণ তো অবশ্যই আছে, সেটা তো বলবোই। এখন প্রায় 11:30 মতো বাজে। মা ক্যানিংয়ে এসে ফোন করেছিল। মার কাছে তো ফোন থাকে না, অন্য কারোর ফোন থেকে একটু ফোন করে দেয়, জানিয়ে দেয় যে আমি এখানে আছি বা ওখানে আছি। সেই হিসাবে তোমাদের দাদাভাই চলে যায়। আমার ছেলে আর বর তো চলে গেল মাকে আনতে, আর আমি চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। আর আজকে তো শিব চতুর্দশী, সেই জন্য আমি আমার মতো করে পুজো দেবো বলেই ঠিক করেছিলাম আগে থেকে। তার জন্য আবার সকালবেলা বাবাকে বাজারে পাঠিয়ে ফুল প্রসাদ সব কিছু আনিয়েছি। আর তারপর বাড়ির সব রান্নাবান্না, মানে আজকে নিরামিষ রান্না করেছি, করে নিয়ে তারপর স্নান টান করে ঠাকুরের ভোগ দিতে এলাম। জানি মা আসার আগে যেন সব কিছু কমপ্লিট হয়ে যায়, তাহলে খাওয়াটা দিতে পারবো, সবাই একসাথে খেতেও পারবো। সেই হিসাবে আমি তাড়াহুড়ো করে চলে এসেছি। আর এখানে কিন্তু তেমন কিছু ব্যাপার নয়, আমি উপোসও নেই। আর সব সময় চেষ্টা করি, মানে বিয়ের পরে থেকে না যতবারই শিব চতুর্দশী করবো বলে ঠিক করি, কোনোবারেই হয় না। বিয়ের আগে যা করেছিলাম মেসে থেকে, তো সেই জন্য আজকে আমি মনের মতো করে পুজো দেওয়ার চেষ্টা করেছি। যে উপোস থাকতে হবে এমনটা নয়, নিজের ভক্তি থাকলে অবশ্যই সেটা মানে ভগবান শুনতে পাবে, আমার তো মনে হয়। তো যাই হোক, এদিকে জাস্ট পুজোটা শেষ করলাম, আর মাও এসে গেছে।
কে নিয়ে এসছে?
আমি।
তুমি নিয়ে এসছো? কিসে করে?
বাইক।
ও বাবা, বাইকে করে?
তুমি বাইক চালাতে পেরেছো?
ওটা কি বলো তো দিদার হাতে, ওটা কি?
এটা কি?
এটা তো কাগজ।
ওটা কি কাগজ?
বলে ট্রেনের টিকিট।
ট্রেনের টিকিট।
হ্যাঁ।
তো মা কিছু খাবার দাবার নিয়ে এসে সেগুলো সব বের করছিল, তবে আমি বারণ করেছি, কারণ কুট্টুসের সামনে ওগুলো বের করলে না আর ও ভাত খাবে না, মানে ওরই খাবার দাবার রয়েছে আর মিষ্টি তো নিয়ে এসছে। আর কুট্টুস লাফাচ্ছে, আরও বলছে যে আমি একটা চিপস খেয়েছি রাস্তায়, তারপরে বকতে আর মা কিছুই বের করেনি, মানে ম্যাঙ্গো জুসটা বের করেছিল, আবার ঢুকিয়ে নিয়েছে। আর এখানে দেখো নিরামিষ ডাল করেছি, মানে ডাঁটা দিয়ে, আর করেছি কলা ভাজা, আর করেছিলাম সয়াবিন কুমড়ো আলু দিয়ে তরকারি, একদম মাখা মাখা করে করেছি। আর তোমরা তো জানোই আমার শাশুড়ি মা বাড়ি নেই, আর তার জন্য আমার উপর প্রচুর প্রেশার পড়ে যায়, কারণ আমার ভিডিও করতে হয়, বাড়ির কাজকর্ম করতে হয়, আবার বাচ্চাকে সামলাতে হয়। বুঝতেই পারছো এই তিনটে কাজ করতে গিয়ে না আমাকে মানে সকাল থেকে রাত অবধি শুধু কাজ করেই যেতে হয়, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তারপরে সকাল থেকে উপোস ছিলাম, তার জন্য আরও বেশি কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, এখন মা এসছে, অনেকটা ভালো লাগছে। আর কুট্টু জানো তো আজকে যেহেতু নিরামিষ করেছি সেই জন্য বলছে আমি খাবো না, আমি কেন নিরামিষ খাবো, আমি কেন দুপুরবেলা ডাল দিয়ে ভাত খাবো, মাছ খাবো না কেন? অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরে ও দিদা চিপস নিয়ে এসেছিলো বলে চিপস আর ডাল দিয়ে ভাত দিয়েছি। এই যে দেখো ও দাদু আর দিদার সাথে মাঝখানে বসে নিজের হাতে খাচ্ছে, আমাকে খাইয়ে দিতে হচ্ছে না।
ওপরে উঠে আসো, ওপরে উঠে পরীক্ষাগুলো দাও, এই পরীক্ষাটা দাও, অঙ্ক পরীক্ষা।
জে বি আছে ওটা কি হয়?
কিচ্ছু হয় না।
না, জে বি কে সাজিয়ে লিখলে কি হয়?
দেখ।
তাহলে ওটাকে রিঅ্যারেঞ্জ বলে। তারপর কি লাগছে?
Read the end.
Rearrange, তারপর দা ফলোয়িং ওয়ার্ডস। ঠান্ডা দাঁড়িয়ে কেন? ওপরে উঠে এখানে লিখে নাও ঝপ করে, আমি ততক্ষণ ব্যাগ ট্যাগ গুলো গুছিয়ে নিই। কোথায় যাবে? কোন না? ও
ওই রান্নাঘর দেখিনি।
যাও। কেন রান্নাঘরে যাচ্ছি, ও পরীক্ষা দিচ্ছে, আবার যাবি দিদার সাথে রান্নাঘরটা দেখিয়ে আয়, যেখানে আমরা ভিডিও করি ওখানে দেখিয়ে দিয়ে আয়।
বাবা ভিডিও করে, তুমি কোথায় ক্যামেরা করো? যাও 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 যাও।
আমার মা এসছে, এখন যাচ্ছে আমি যে ঘরে রান্না করি সেই ঘরটা দেখতে, মানে সেই রান্নাঘরটাই দেখতে। আর এখন আমি জিনিসপত্র গোছাবো, তার জন্য ব্যাগটা বের করব আর দেখি জামা কাপড় আর কেন গোছাচ্ছি, কোথায় যাব সবটাই দেখতে পাবে। প্রথমে লাগেজটা গোছাতে হবে, সেই জন্য এই যে লাগেজটা বের করে নিলাম। উল্টো টাকা পয়সা আছে নাকি ঝমঝম করছে? হ্যাঁ,
চেনগুলো ঝমঝম করছে।
ও মা,
টাকা কোথায়? টাকা সব ফাঁকা।
টাকা ফাঁকা। এই দুটো শাড়ি বলতে এটা মার শাড়ি, আগের বার তোমরা দেখেছো নিশ্চয়ই, আমি একবার কিন্তু এটা পরে এসেছিলাম, তো সেই শাড়িটা রয়েছে, এটা মার জন্য নিয়ে নেবো। এখান থেকে ফাঁকা হয়ে তোমার জামা আছে ইস্ত্রি করা, কি সব বোনা, সব জিনিসপত্র এদিক ওদিক সব অগোছালো হয়ে আছে। এই দেখো সব এইভাবে করে রয়েছে, মানে অবস্থা দেখো। আচ্ছা আমার এখান থেকে কিচ্ছু নেওয়া নেই, চল আবার একটা জায়গায় দেখি ওখানে কি আছে। এখানে অবস্থা দেখো, শুধু জামা কাপড় ঠাসা রয়েছে।
কেনা হয়েছে কিছুদিন আগে, তারপরে জামা কাপড়
হ্যাঁ ওখানেও রয়েছে এখানেও রয়েছে, তবে আমি তবুও কোথাও বেরোতে গেলে কাপড় খুঁজে পাই না, শাড়ি খুঁজে পাই না। এই দেখো যে কুর্তিটা কিনেছিলাম বিবাহ বার্ষিকী গিফট, সেইটাই পরে যেতে হবে।
এটাই পরে যাবে।
তো কোথায় যাচ্ছি এবার বলে দিই, আমরা যাচ্ছি মায়াপুর, কালকে যাব। আর আজকে থেকে জিনিসপত্র গোছাচ্ছি। আরো লোকে তো মানে 3-4 দিন আগে থেকে জিনিসপত্র গোছায়, কিন্তু আমাদের ওইসব সময় নেই। আজকেও হতো না, আমি ভেবেছিলাম যে রান্না করব, কিন্তু পাশে কীর্তন হচ্ছে, আওয়াজ হচ্ছে প্রচন্ড, আর তাছাড়া কিছুই গোছানো হয়নি। মা এসছে, মাও আমাদের সাথে যাবে, তো সেই জন্য আর গেলাম না, কষ্ট হয়ে যাবে আরো। তো এখানে তো তীর্থস্থান একটা, তো অনেকদিন ইচ্ছে ছিল, যাওয়াই হচ্ছিল না, হঠাৎ করে প্রোগ্রামে অ্যাটেন্ড করে নিয়েছি, আরে যাবোই।
বন্ধু বান্ধবরা যাচ্ছে, তাদের সাথে চলে যাবো।
হ্যাঁ
কুট্টুসও যাওয়ার জন্য রেডি প্রায়। এই ড্রেসে যাবে তো?
এই
হুম,
ওই দেশে যাবে কুটু? ওকে,
ওটাই পরে যাচ্ছি যেটা থেকে আসলে
হুম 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 ওরা পরে যেতে হবে, নাহলে যাওয়ার সময় বাইকে যাবো আমরা, এখান থেকে বারুইপুর পর্যন্ত বাইকে যেতে হবে, মানে মা আছে যেহেতু, আর তার জন্য আমাদের কুর্তি না পরলে হবে না, তাই তো?
দুদিকে দুদিকে বাজে।
ওখানে ঘুরঘুরি আছে, তারপর ঘুরঘুরি।
হ্যাঁ
বাবা ওখানে ঘুরছে।
গুলগুলি, এই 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 দেখো তোমার সেই, এটা নেবে তো?
কোথায়
এই আমার নতুনটা, এটা ওখানে গিয়ে বলবো।
হুম, হ্যাঁ এটা তো নিতে হবে।
ঘুরঘুরি? কোথায় ঘুরঘুরি?
হ্যাঁ,
এটা নিবি হট প্যান্ট নাকি জিন্সের প্যান্ট?
জিন্স নাও, হট নাও, এটা হবে জিনিসটা?
এই জিনিসটা নিয়ে
এটা একটু বড় কেন?
হ্যাঁ
এই নো নো বলছি
নো নো, হ্যাঁ নো নো তো নো নো কে?
কুদ্দুস নাকি পাপা? এই এটা কি নেবো? মোটামুটি অনেকগুলো বের করেছি, দেখি মানে ব্যাগে ভরার সময় কতগুলো যাচ্ছে সেই বুঝে আবার কমাতে হবে বাড়াতে হবে। এখন ক্লোজ।
কোথাও বেড়াতে বা ঘুরতে যাওয়ার আগে তোমাদের দাদাভাই সব ব্যাগ গুছিয়ে নেয়, আমি কিন্তু এবারে দায়িত্ব নিয়েছি আমার নিজের হাতে সব কিছু গোছাবো বলে। তার জন্য খাটের উপর যত জামা কাপড় ছিল সব ছড়িয়ে নিয়েছি, একটা একটা করে গোছাচ্ছি আর নিজের জিনিসগুলো একটু বেশি করে নিচ্ছি। অথচ আমাদের মাত্র একদিনের ট্যুর, যেদিন যাচ্ছি তার পরের দিন কিন্তু চলে আসছি, মাঝখানে মাত্র একটা রাত, তার জন্য একটা শাড়ি বা একটা কুর্তি নিলেই যথেষ্ট। কিন্তু আমি শুনছি না, আমি তো আমার জন্য 3-4টে শাড়ি নিয়ে নিয়েছি, আর ছেলের জন্যও জানো 5-7টা জামা নিয়েছি। জানি না তোমাদের দাদাভাই কি বলবে। তো চলো আগে ঝটপট করে ব্যাগটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি চালাবো না,
চা চা চা
হ্যাঁ চা নিয়ে এসছেন?
চা
এ করছি কি নিয়ে এসছে না?
খাওয়ার পরে চা খেলে ভালো লাগে না? বাবা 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 যতক্ষণ নেই।
আমি চালাবো না।
এটা পোলট্রি,
আরে চা বাবা খেয়ে দেখো, মানো মানো মানো,
খেয়ে দেখ, খেয়ে দেখো।
কি চা?
ও খেয়ে দেখো।
হ্যাঁ
আরে চা স্প্রাইট হয়ে গেলে সব
হ্যাঁ মা কি রে করছি, বোকা বানাচ্ছে।
বাবা,
ঠান্ডা।
এ পাপা বোকা বানিয়েছে সবার।
আর প্রাইস দিয়ে দিলাম, তুমি নাও, নিয়ে খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে নিয়ে নিয়ে নে। ওইটা তো স্প্রাইট।
ওই তো খেয়ে দেখ, তো স্প্রাইট
হ্যাঁ
এটা থামস আপ, ধরো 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 ধরো,
তুমি কি স্প্রাইট খাচ্ছ?
হ্যাঁ,
তুমি নাও।
খেয়ে নাও, খেয়ে নাও। আমি অর্ধেক খেয়েছি।
হটটি মানে গরম চা। মা নিয়ে এসছে, এগুলো নিয়ে চলে যাবো। বাবার জন্য কটা রেখে যাবো, নিয়ে চলে যাবো। এই কেক গুলো লাগবে কিন্তু, তাই না?
হ্যাঁ লাগবে মানে ভালোই খাওয়া যাবে।
আর কচির জন্য, কুটুসের জন্য, আর ওদিকে গুগলের জন্য একটুখানি ফল টল নিতে হবে।
গুড়ি
গুগলি নয়, গুগল।
গুগল গুগল
নিজে কি দেখে নাওনি? এই তো, এ কেউ ফল কিনতে জানে না। আমি তো এইটা মাথা খারাপ হয়েছে।
হ্যাঁ,
আবার বলবে যে ফল নিও তার ফল
এ ফল, এ আপেল কিনতে জানে না। এই যে, এই যে, এই পুরো এই আপেলটা কাটবে তুমি, নষ্ট হবে।
চার পাঁচটা আমি এরকম দেখেছি, তা বলে ইয়ে আবার সেই ইয়ে
এই দেখো, আপেল কিনতে জানে না, ও তোমার জামাইও জানে না।
সব জানো, ও সবই জানো।
তুমি একা জানো।
আমি এটা শিখেছি, তোমার শেখোনি।
হ্যাঁ,
এটা কি?
শেখাটাই মানুষ সবাই কি একসাথে শিখে আছে?
আর এই শীতে দুটো কিনা বলে জানো।
শেখোনি। হ্যাঁ দাম
আঙুর আছে ছোট আঙুর খাবে?
এই দে। আচ্ছা এই প্লাস্টিকে করে খাবারগুলো নিই, বুঝলে? কাটবো, কেটে বাবার জন্য রেখে দিই, আর তারপর নিয়ে নেবো। গাডার দিয়ে দেবো, গাডার দাও ওখানে।
তো মায়াপুরে যাওয়ার জন্য সারা বিকালটাই গোছান গাছান চললো। তারপর সন্ধে হতেই চলে এসেছি রান্নাঘরে, তাড়াতাড়ি রান্না করে নেবো বলে। এখন ওই সন্ধে 7:30 মতো বাজে।
আর আজকে আমি নিরামিষ ঘুগনি করবো, আর তার সাথে হবে রুটি। ভোরবেলা তো উঠতে হবে, তার জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো বলেই সন্ধ্যের সময় রান্নাটা করছি। এমনিতেই আমাদের 12টা 1টা ছাড়া তো ঘুমানো হয় না, আর আজকে চেষ্টা করলে হবে কিনা ঘুম তাও জানি না, তবুও চেষ্টা করব। আর এদিকে দেখো ঘুগনিটা চাপিয়ে দিয়েছি, আগে থেকে তো মটরটা সিদ্ধ করে নিয়েছিলাম, আর আলুটাও কিন্তু ভেজে নিয়েছিলাম। আর নিরামিষ যেহেতু তরকারি সেই জন্য একটু কাসুরি মেথি দিলাম, এটা কিন্তু দারুণ লাগে খেতে, তোমরাও একবার বানিয়ে দেখো। তো যাই হোক, আজকের এখানেই ব্লগটা শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর হ্যাঁ, মায়াপুরের blog আসতে চলেছে কিন্তু, ওয়েট করো। আজকের মতো টাটা।